পবিত্রতা, শান্তি ও স্থাপত্যের অপূর্ব মেলবন্ধন কলকাতার এই পবিত্র ধর্মস্থান। উত্তর কলকাতার প্রাণকেন্দ্র শ্যামবাজার পাঁচমাথা থেকে সামান্য দূরত্বে অবস্থিত এই মন্দির শুধুমাত্র একটি ধর্মীয় স্থানই নয়, এটি এক অপূর্ব স্থাপত্য শৈলীর নিদর্শন। মার্বেল পাথরে নির্মিত রঙিন কাঁচ ও মোজাইকে সজ্জিত এই মন্দিরে ঢুকলেই মনটা এক অনন্য প্রশান্তিতে ভরে ওঠে। মনোরম বাগান, শান্ত পরিবেশ ও দৃষ্টিনন্দন ঝিল তোমাদেরকে দেবে এক অপার্থিব শান্তি। মন্দিরের চারপাশে থাকা ছোট ছোট মূর্তি ও দেওয়ালে খোদাই করা শিল্পকর্ম সত্যিই মুগ্ধ করে। এটি শুধু একটি উপাসনা স্থল নয়, বরং ইতিহাস, শিল্প ও সংস্কৃতির এক যুগান্তকারী মেলবন্ধন। যারা কলকাতায় থাকো বা ভ্রমণ করতে আসছো, তারা অবশ্যই একদিন সময় করে ঘুরে এসো এই মনোমুগ্ধকর স্থানটি থেকে। শান্তি, অহিংসা ও আধ্যাত্মিকতার এক নিরবধি প্রতীক এই মন্দির আমাদের কলকাতার গর্ব। এই সুবিশাল মন্দিরকে ঘিরে মনোমুগ্ধকর ও তথ্যপূর্ণ প্রতিবেদন রইল আমার ইউটিউব চ্যানেল সফর সঙ্গীতে।